জুলাই গণপ্রধানের নেতৃবৃন্দকে লক্ষ্য করে সন্ত্রাসী আওয়ামী লীগ তার নানা তৎপরতা চালাচ্ছে আমরা এর আগে জুলাই পর্যন্ত গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দের উপর নকশা নিয়ে যে আক্রমণ সেই আক্রমণ আমরা দেখেছি উপদেষ্টা মাহফুদ আলম এবং গণপ্রধানের নেতা মাহফুদ আলম এর আগে বিদেশ যখন গিয়েছে লন্ডন এবং আমেরিকায় তখন তার উপর হামলা করার চেষ্টা করা হয়েছে এবং তারই ধারাবাহিকতায় গতকাল আমরা দেখেছি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনুস ওনার সফর সঙ্গী হিসেবে তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের নিয়ে যাওয়া হয়েছিল এবং এয়ারপোর্ট থেকে বের হওয়ার সময় জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী সদস্য সচিব আক্তার হোসেন এবং

যখন মাহবুব আলমের উপরে উপদেশটা মাহবুব আলমের আক্রমণ হয়েছিল তখন আমরা বলেছিলাম যে গণপ্রস্থানের নেতৃবৃন্দদেরকে টার্গেট করা হচ্ছে এই ঘটনাগুলোর সাথে প্রশাসনের বিভিন্ন কর্মকর্তা জড়িত ভিতর থেকে এই ইনফরমেশনগুলো লিক করা হয় সরকার এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিরাপত্তা প্রদানের যে ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল সেই ব্যবস্থাগুলো যথাযথ ছিল না বলেই গতকাল ঘটনাগুলো ঘটনা ঘটতে পেরেছিল বলে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি এবং সরকার এবং পররাষ্ট্র উপদেষ্টার কাছে জবাবদিহিতা চাইছি যে সরকার তার সফর সঙ্গী হিসেবে ডক্টর ইউনুস তার সফর সঙ্গী হিসেবে রাজনৈতিক নেতৃবৃন্দ নিয়ে গেলেন সেখানে আমাদের যাওয়ার কথা ছিল না ডক্টর মোহাম্মদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এর আমরা রাজি হয়েছিলাম সেখানে তাদের সম্পূর্ণ নিরাপত্তা এবং সম্মান নিশ্চিত করার দায়িত্ব ছিল সরকার এবং প্রশাসনে সেটি করতে তারা ব্যর্থ হয়েছে দ্বিতীয়ত এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় আওয়ামী লীগ ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে নানা তপ্রতা দেশে এবং বিদেশে করতেছে দেশকে অস্থিতিশীল করা গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ শহীদ পরিবার এবং আহতদের লক্ষ্য করে তাদের আক্রমণ করা সাইবার জগতে তাদের নিয়ে নানা নেতিবাচক এবং প্রভাগান্ডা ছড়ানো এই সকল কিছু যে চলমান রয়েছে তারই ধারাবাহিকতা হিসেবে গতকালকে ঘটনাকে দেখতে হবে কোন সরকারের পক্ষ থেকেও যে বিচার নিশ্চিত করার বিষয়টা আমরা বারবার বলে আসছি সেই সেই জায়গায় দুর্বলতা আছে দেখি আওয়ামী লীগ এত তৎপরতা করার সুযোগ পাচ্ছে কারণ আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে যে সাধারণ কোর্টে মামলাগুলো হয়েছে সেখানে জামিন দিয়ে দেওয়া হচ্ছে এবং অনেকেই অনেক আসামিরা জামিন পেয়ে পরবর্তীতে পালিয়ে যাচ্ছে অনেক এলাকায় আওয়ামী লীগের লোকেরা সারাপে সারাপে প্রকাশ্যে চলাফেরা করছে এবং শহীদ পরিবারদেরকে হুমকি দিচ্ছে বৈশ্ববৃদ্ধি ছাত্র আন্দোলন এবং আহত জুলাইয়ের যে আহত হয়েছিল তাদেরকে হুমকি দিচ্ছে অনেক জায়গায় হামলার ঘটনা আমরা দেখেছি ফলে এগুলো ছোট এবং বড় পর্যায়ে নানা ধরনের ঘটনা কিন্তু দেশে এবং দেশের বাইরেও আমরা দেখতে পাচ্ছি ফলে এই জায়গায় সার্বিকভাবে এটা সরকারেরই দায়িত্ব এই পরিস্থিতি থেকে উত্তোলন করা এবং সেটার জন্য সরকারের যে সর্বস্তরে প্যাসিবাদের দোষরা এখন রয়ে গেছে তাদেরকে অপসারণ করতে হবে চিহ্নিত করতে হবে শাস্তির আওতায় আনতে হবে এবং যে বিচারের কথা বলতেছে সেই বিচার দ্রুততার সাথে নিশ্চিত করতে হবে আমরা গতকালকের ঘটনার প্রেক্ষিতে আমাদের আমাদের আজকে বিকালে চারটার সময় শাহবাগে জাতীয় নাগরিক পার্টির ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের সকল জেলা এবং মহানগরে গতকালকে হামলা প্রতিবাদে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে এছাড়া আমরা সুস্পষ্ট কিছু দাবি সরকারের কাছে রাখতে যাচ্ছি গতকালকে ঘটনার সকল হামলাকারীদের চিহ্নিত করুন এবং করে চিহ্নিত করা এবং অবিলম্বে গ্রেফতার করা নিউ ইয়র্কের কনসুলেট জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে

বিচার নিশ্চিত করা ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি আমরা ট্রাইব্যুনালের কাছে এটার আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয় যাতে দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থান সহ বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম শুরু করা হয় এছাড়া পররাষ্ট্র উপদেষ্টার সাথে আমরা বসবো এবং তার থেকে আমরা জবাব দিতে চাবো কেন বারবার এই ঘটনাগুলো ঘুরতেছে দেশের বাইরে আমরা বিভিন্ন সময় দেখছি পরাষ্টর পরাষ্ট মন্ত্রণালয় কর্তৃক যে নিয়োগগুলো দেওয়া হচ্ছে সেটা নিয়ে নানা বিতর্ক হচ্ছে তাসিমাজে জমানায় যারা যারা নিয়োগ হয়েছিল তাদের সম্পূর্ণরূপে অবসরন হয়নি বা দাতা থেকে গেল কেন থেকে যাচ্ছে এই বিষয়ে কোনো স্পষ্ট জবাব আমরা পাইনি পরে পরাষ্ট উপদেশের কাছে বসে তার কাছে আমরা এই দাবিগুলো পেশ করব এবং তার থেকে আমরা জবাব দিতে যাব যে আমাদের যে বিদেশে যে এমবাসিগুলো রয়েছে তারা কেন আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদের নিরাপত্তা প্রদানে ব্যর্থ হচ্ছে এবং কেন প্যাসিস্ট আওয়ামী তৎপরতা তারা বন্ধ করতে পারছে না এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগকে একদিকে যেমন আওয়ামী লীগ তৎপরতা চালাচ্ছে ষড়যন্ত্র করছে সন্ত্রাসী কার্যক্রম করছে অন্যদিকে দেশের কোন রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার আমরা বলতে চাই আওয়ামী অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোন সুযোগ নাই যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধে দাঁড়াবে তাদের রাজনীতি বাংলাদেশ থেকে ন্যায় হয়ে যাবে ফলে জুলাই গণভুত্থানে চৌত্রিশে জুলাই পাঁচই আগস্ট বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছিল সেই রায়টি ছিল বাংলাদেশে আওয়ামী লীগ এবং মুজিবাদীদের কোনো রাজনীতি থাকবে না এবং তারা যে অপকর্ম করেছে বাংলাদেশে সেজন্য তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ফলে সেই জায়গায় আমি আহ্বান জানাবো ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক পক্ষকে যাতে এই আওয়ামী লীগ প্রশ্নে মুজিবাদ প্রশ্নে আমরা সবাই এক থাকি বিচারের মাধ্যমে আমরা যাতে তাদের রাজনৈতিক ফয়সালা করতে পারি এবং আওয়ামী লীগকে পুনর্বাসনে আওয়ামী লীগের ষড়যন্ত্র করা দেশকে অস্তিত্বশীল করার সকল ষড়যন্ত্র আমরা যাতে ঐক্যবদ্ধভাবে লোক দিতে হবে